ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বৃহস্পতিবার সারাদিন ছিল সংসদীয় আসন একশো বিয়াল্লিশ জামালপুর পাঁচ এবং সংসদীয় আসন একশো তেতাল্লিশ শেরপুর একে।
এসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা সারাদিন থাকবো জামালপুর পাঁচ এবং শেরপুর এক আসনে। এই মুহূর্তে জামালপুর পাঁচ আসনে আছি, জামালপুর সদর।
আমরা বিভিন্ন হাট বাজার গ্রামগঞ্জে আমরা গণসংযোগ করছি, এই জন্য আমরা পুরো প্রস্তুতি রয়েছি ইনশাআল্লাহ। ধানের শীষের সরকার দেখেছে, নৌকার সরকার দেখেছে, লাঙ্গলের সরকার দেখেছে, এবার তৃতীয় একটা সরকার দেখেছে, সেটা ইসলামী সরকার। আমাদের বলতেছে আমরা ইসলামী সরকার চাই, আমাদেরকে চাই, আপনারা থাকেন, আমাদের পক্ষে আমরা আছি।
জামালপুর নিয়ে একটি স্বপ্ন আমাদের আছে, সেই স্বপ্নের যাত্রায় আমরা মনে করি যে এটি শুধু জামালপুর না, সারা বাংলাদেশ মিলিয়েই নতুনরা, তরুণরা, আগামী দিনের বাংলাদেশ। বিএনপি এটিকে সর্বোচ্চ গুরুত্ব দেয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটিকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। আগামী দিনের যে জামালপুর সুন্দর আমরা করতে চাই, সেই সুন্দর জামালপুর প্রতিষ্ঠায় আমরা একটি মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, একটি শান্তিপূর্ণ জামালপুর, উন্নত সমৃদ্ধ জামালপুর করতে চাই।
এই বাংলাদেশের জন্য জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা এই জনগণের কাছে যখন যাচ্ছি, বিপুল সাড়া পাচ্ছি আমরা জনগণের কাছ থেকে যে তারা একটা কোরআনের সমাজ, তারা ইনসাফপূর্ণ সমাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চায়।
আমরা আশা করি শেরপুরের এই ময়দানে শুধু নয়, তিনটি আসনেই আমরা আশাবাদী যে জনগণ আমাদেরকে সাপোর্ট দিবে। এর পিছনে আমাদের যারা বিপরীত পক্ষে যারা আছে তাদের নামে যে সমস্ত অসামাজিক কার্যকলাপের রেকর্ড আছে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। নারী অধিকার ইসলাম যেটা দিয়েছে, আসলে অন্য কোনো কিছুই তাকে দিতে পারে নাই।
মানুষ আমাদের যতটুকু মহব্বত ভালোবাসা দিচ্ছে, আমার বিশ্বাস শেরপুর সদর এক আসন জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে।
একজন রাজনীতিবিদ হিসেবে আমার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে মানুষের আস্থা অর্জন করা, মানুষের বিশ্বাস অর্জন করা। আমরা তরুণরা এগিয়ে আসতে চাই একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। আর সেই ক্ষেত্রে আমরা তরুণরা চাই যুব সমাজের উন্নয়ন এবং বিশেষ করে আমার শেরপুর সদর এক আসনের মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা যেন হয়, তরুণরা যেন তাদের শিক্ষা দীক্ষা এবং পেশাগত দিক থেকে এগিয়ে থাকে। বিশেষ করে আমাদের শেরপুর যেহেতু একটা অবহেলিত এরিয়া, সেখানে আমাদের তরুণ সমাজ যেন ফ্রিল্যান্সিং, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং তারা তাদের প্রত্যেকটা সেক্টরে যেন তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে।
আমরা আগামীকালকে শেরপুর দুই এবং তিন আসনে সেখানকার রাজনীতিবিদদের সাথে কথা বলার চেষ্টা করবো। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।